কেউ বুঝলোই না আমি বদলে যাচ্ছি না ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছি। বুঝলে বন্ধু, বুকে কষ্ট চেপে রেখে হাসতে পারলেই জীবন সুন্দর।
কি নেশা ছড়ালে কি মায়া।
কার দোষ দিব, নিজের হাতেই নিজের হাসি খুশি লাইফটা নষ্ট করছি আমি।
একই সাথে পথ চলা, কত শত কথা বলা।
নাই বা পেলাম, তবে ভালোবাসতে ক্ষতি কি? না পেলেও ভালোবাসা যায়। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে তা শত চেষ্টা করেও আর ফিরে পাওয়া যায় না।